ওগো প্রিয় আমার, তুমি একটিবার চেয়ে দেখো, আমি তোমার হতভাগ্য স্বামী। সত্যবতী,
স্বামী, স্বামী, এটা যে আমার পরম পাওয়া যে আমার যাবার বেলা আপনাকে দেখে যেতে পারছি,
এমনি ভাবে তুমি বলো না সত্যবতী।
কিন্তু আমার একটি দুঃখ রয়ে গেল, আমি আমার সন্তানকে দেখে যেতে পারলাম না স্বামী।
সত্যবতী, আমি সবকিছু হারিয়ে আবার পেয়েছি, আজ আমি তোমাকে হারাতে চাই না সত্যবতী।
স্বামী, নারায়ণ, নারায়ণ।
সত্যবতী, ওরে সাগর, ওরে সাগর, তুই কি করলি বাবা? সাগর, তুই কোথায় সাগর?
পিতা,
ওরে সাগর,
ওদিকে গিয়েছিলাম আমি শিকার করতে। পিতা,
তুই যাকে হরিণী ভেবে ভান মেরেছিস, জানিস সে কে?
কে পিতা কে?
সে যে তোর গর্ভধারিণী মা।
মা,
তোর মাকে তুই বান মেরে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিয়েছিস।
আমার মাকে আমি
দূর হয়ে যা হতভাগ্য। যেমনি ভাবে তোর মা আমাকে ছেড়ে চলে গেছে, ঠিক তেমনি ভাবে আমি ওই পৃথিবী থেকে ছেড়ে চলে যাব।
এগো ঠাকুর, আমি কি করেছি? আমি পাপী। এই হাত দিয়ে আমি আমার মাকে শিকার করেছি। আমার এই চোখের সামনে আমার পিতা চলে গেল। যার পিতা নেই, যার মাথা নেই, তার মতো দুঃখী আর এই জগতে নেই। যে হারিয়েছে পিতা সে বুঝে ব্যথা, যে হারিয়েছে মা। তুমি কথা বলবে না মা, তোমাকে দেখার স্বাদ মিটেনি। আমার খেরোই লোনারে, এই দুঃখের আর দরদে মোর কেউ হইল না রে।
কেউ রইল না রে। এই দুঃখের আর দরদে মোর কেউ হইল না রে। পিতা, মাগো, তুমি কথা বলো। আমি দুঃখে পয়রা যে ডাল ধরি, সে ডাল আমি ভাঙা পড়ি রে। মা,
বসেন বসেন, সবাই বসেন,
দুঃখে পয়রা যে ডাল ধরি, সেই ডাল আমি ভাঙা পড়ি রে। কেউ রইল না রে। এই দুঃখের আর দরদে মোর কেউ হইল না রে। মাতা মরলো, পিতারে মরলো, দূরে পয়সা রিয়ারে গেল।
সবাই বসে পড়ুন, সবাই বসেন, আর অনেক বাকি রয়েছে আজকে যাত্রাপালা, সবাই বসুন।
ওরে মাতা মরলো, পিতারে মরলো, ও গুণের মাইসা রে আরে গেল, কেউ রইল না রে। এই দুঃখের আর দরদি মোর কেউ হইল না রে।
অমকা অমকা
কেউ কি নেই? তোমরা কি কেউ নেই? ঈশ্বর, আমার বাবা মাকে ভালো করে দে। হে ঠাকুর, তুমি আমার বাবা মাকে ভালো করে দাও। আমি আমার মায়ের মুখ দেখবো, মায়ের ডাক শুনবো। হে মা, তুমি দেখা দাও, তুমি আমার পিতা মাতাকে ভালো করে দাও। না, আমি আর বাঁচবো না। আমার পিতা মাতা যে পথে চলে গিয়েছে, এ জীবন রাখি আর কোনো লাভ নাই। এ হাত দিয়ে আমি আমার মাকে স্বীকার করেছি, আমার চোখের সামনে আমার পিতা আত্মহত্যা করেছে, তাই আমি আমার নিজেকে শেষ করে দিব।
ক্ষান্ত হও বালক, ক্ষান্ত হও, ক্ষান্ত হও বালক, আত্মহত্যা যে মহাপাপ।
আত্মহত্যা মহাপাপ।
হ্যাঁ বালক, তুমি চেয়ে দেখো সামনে দাঁড়িয়ে আছে অবৈ সাগর, তোমার নেই কোনো ভয়।
কে তুমি? তুমি জানো আবার বেঁচে থাকে কি লাভ? মণিভর, আমার পিতা মাতা যে মরে গিয়েছে, তাই তো আবার বেঁচে থেকে কোনো লাভ নেই।
ওরে বৎস শোনো, তোমার পিতা মাতা বেঁচে উঠবে। এ নাও মৃত সঞ্জমণি ফুল, এ ফুল তোমার পিতা মাতার নাকের কাছে ধরলেই তোমার পিতা মাতা সুস্থ হয়ে যাবে।
সত্য বলছো?
হ্যাঁ, নারায়ণ কখনো মিথ্যে কথা বলে না।
হে নারায়ণ, নারায়ণ, ভগবান তোমাকে পাঠিয়েছে, দাও দাও।
দেখো, শুধু তাই নয়, তোমাকে আরো একটি জিনিস আমি করিতেছি দান। এই হচ্ছে মৃত্যুবান।
এ মিথ্যু বাপ।
হ্যাঁ, তোমার শত্রুপক্ষকে এই মৃত্যুবান দিয়ে যদি আঘাত করো, তাহলে তুমি তোমার শত্রুপক্ষকে নিধন করতে পারবে। এই নাও তোমার মৃত্যুবান। আর ওই দিকে চেয়ে দেখো, অগ্নিকুণ্ডে আগুন জ্বলছে দাউ দাউ করে, চেয়ে দেখো।
আগুন, আগুন, কোথায় আগুন? নারায়ণ, নারায়ণ চলে গেল। নারায়ণ আমাকে কি দিয়ে গেল?
নারায়ণ আমাকে ফুল দিয়ে গেল। দেখি তো, হে ঠাকুর, হে নারায়ণ, কেউ চিল্লা করে তুমি আমার বাবা মাকে ভালো করে দিও। মা, পিতা, মা, পিতা, পিতা,
সত্যবতী,
পিতা,
জানো সত্যবতী,
বলুন।
জীবনের সব ইচ্ছে আজ পূরণ হতে যাচ্ছে গো। যাকে দেখবে বলে এত দুঃখ কষ্ট বেঁচে আছো, সে তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে, তোমার গর্ভজাত সন্তান সাগর বাসা।
জানি
ওরে সাগর, তোর মা।
মা,
আপনি সত্যি বলছেন সাগর? হায় বাবা, আমার বুকে আয় সাগর।
মা, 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 তুমি আমাকে ছেড়ে কোথায় ছিলে? কত বছর চলে গিয়েছে, তোমাকে মা ডাকে আমার স্বাদ মেটেনি।
সে অনেক কথা বাবা।
জানো গো।